আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা।
ও মাসুমা প্লাস
যুক্তিবিদ্যা প্রথম পত্রের পর দেখো আমি যে সাজেশনটা দিয়েছিলাম mcq, ওইখানে অনেকগুলো প্রশ্ন কিন্তু আমাদের কমন ছিল। এখন যেটা দিব এটাও যদি তোমরা একটু ভালো মতো দেখতে পারো, এখান থেকে প্রশ্ন কমন আসবে। হ্যাঁ, তো আজকে কয়টা অধ্যায় দিচ্ছি? আমি মেবি তিনটা অধ্যায় দিব। এই তিনটা অধ্যায় তোমরা ভালো মতো এমসিকিউগুলো দেখবা। যৌক্তিক সংজ্ঞা হলো কোনো পদের যথার্থের পূর্ণের বিবৃতি, এটা ভালো মতো পড়বেন। যদিও আমাদেরগুলো টেস্ট পেপার, তবে টেস্ট পেপারগুলো কিন্তু অনেক মানসম্মত মানের, এটা একটু দেখে যাবেন। হ্যাঁ,
ভিডিও বানানি।
সর্বপ্রথম কোন, এখান থেকে সর্বপ্রথম কোন যুক্তিবিদ যৌক্তিক সংজ্ঞার ধারণা প্রবর্তন করেন? গ নাম্বার অ্যারিস্টটল। সংজ্ঞা প্রদান করা হয় মূলত পদের। যৌক্তিক সংজ্ঞায় পদের কোন দিককে বিশ্লেষণ করা হয়? এটা হচ্ছে যা তথ্য, এটা হচ্ছে যা তথ্য। মানুষ পদের যা তথ্য কয়টি? সেটা হলো দুইটি। যে পদের সংজ্ঞা দেওয়া হয় তাকে কি পদ বলে? যে পদের সংজ্ঞা দেওয়া হয় এটা হচ্ছে সংজ্ঞেয় পদ। মানুষ হয় বুদ্ধিভিত্তিক জীব, বাক্যটিতে সংজ্ঞেয় পদ কোনটি? এটা হচ্ছে মানুষ। যৌক্তিক সংজ্ঞার ক্ষেত্রে সুস্পষ্ট কি উল্লেখ করতে হয়? সেটা হচ্ছে আমাদের খ নাম্বার পদের পূর্ণ যা তথ্য। বর্ণনা কোন ধরনের প্রক্রিয়া? এটা হচ্ছে লৌকিক প্রক্রিয়া, লৌকিক। যৌক্তিক সংজ্ঞা হচ্ছে একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। সংজ্ঞা প্রদানের জন্য যুক্তিবিদগণ কয়টি নিয়মে উল্লেখ করেছেন? এটা সংজ্ঞা প্রদানের জন্য পাঁচটি নিয়ম উল্লেখ করেছেন। সংজ্ঞায় প্রথম নিয়ম লঙ্ঘন করলে কয়টি অনুপত্তি ঘটে? গ নাম্বার বলছে এখানে 4। সংজ্ঞায় কিরূপ ভাষা ব্যবহার করা উচিত? ঘ নাম্বার সদর্থক। বাহুল্য সংজ্ঞা বলতে কি বোঝো? ঘ নাম্বার সংজ্ঞার অনুপত্তিতে। মানুষ হয় বুদ্ধিভিত্তিক মরণশীল জীব, এটি কোন সংজ্ঞার উদাহরণ? ক নাম্বার বাহুল্য সংজ্ঞা। মানুষ হয় জীব, এটি কোন ধরনের সংজ্ঞা? ক নাম্বার অতি ব্যাপক। মানুষ হয় সৃষ্টির মুকুট, এটি একটি রূপক সংজ্ঞা। এরপরে দেখো সিংহ হলো পশুর রাজা, এখানে সিংহ কোন ধরনের অনুপত্তি? ক নাম্বার রূপক সংজ্ঞায়িত অনুপত্তি। নিচের কোনটি রূপক সংজ্ঞায়িত অনুপত্তির উদাহরণ? এটা হচ্ছে খ নাম্বার উট হয় মরুভূমির জাহাজ। সমার্থক শব্দ ব্যবহার করলে সংজ্ঞায় কোন অনুপত্তি ঘটে? ঘ নাম্বার এটা হচ্ছে চক্রক, এটা হচ্ছে মেবি চক্রক। নিচের কোনটি চক্রক সংজ্ঞায়িত অনুপত্তি? খ নাম্বার মানুষ হলো মনুষ্য জাতীয় জীব। গাছ হয় বৃক্ষ, এটি কোন ধরনের সংজ্ঞা? ঘ নাম্বার চক্রক।
ফুল হয় পুষ্প, যে এ সংজ্ঞায় কোন ধরনের অনুপত্তি ঘটে? এটা ঘ নাম্বার চক্রক সংজ্ঞা। মানুষ নয় জড়বস্তু বাক্যটি কোন ধরনের সংজ্ঞায়িত অনুপত্তি? ঘ নাম্বার নঞর্থক। সুখ হলো দুঃখের অনুপস্থিতি বাক্যটিতে কোন ধরনের অনুপত্তি ঘটেছে? গ নাম্বার নঞর্থক সংজ্ঞা জনিত। কোনটির সংজ্ঞা দেওয়া সম্ভব? ক নাম্বার শ্রেণী পদক সংজ্ঞা প্রদান করা যায় না, ঘ নাম্বার দ্রব্য। পরমতম জাতি নিচের কোনটি? ঘ নাম্বার সর্বোচ্চ জাতি। যৌক্তিক সংজ্ঞাদানের উদ্দেশ্য হলো, এখানে ঘ নাম্বার বলতে হবে, যৌক্তিক সংজ্ঞার উদ্দেশ্য হলো 1 2 3। সংজ্ঞা প্রদানের সহজতম উপায় হলো দেখো আসন্নতম জাতি উল্লেখ করা, বিভেদক লক্ষণ উল্লেখ করা, জাতথ্যের উল্লেখ করা। সংজ্ঞা ও বর্ণনার মধ্যে পার্থক্য রয়েছে সুনির্দিষ্ট নিয়মের ক্ষেত্র, আরেকটা হচ্ছে পদ্ধতির ক্ষেত্রে, অনুপদ্ধতির ক্ষেত্রে সবগুলাই। যৌক্তিক সংজ্ঞার উল্লেখ করতে হয় মূলত এখানে দেখো খ নাম্বার যদি আমরা বলি, উত্তর খ নাম্বার, এটা হচ্ছে বিভেদক লক্ষণ আর হচ্ছে আসন্নতম জাতি। বর্ণনায় থাকে ক নাম্বার জাতত্বের অংশ, আর একটা হচ্ছে উপলক্ষণ। কোন ধরনের পদকে সংজ্ঞায়িত করা যায় না? এটা হচ্ছে সক্রিয় নামবাচক, বিশিষ্ট নামবাচক, পরমতম। পরমতম জাতির সংজ্ঞা দেওয়া যায় না, কারণ ক নাম্বারটা এর চেয়ে বৃহত্তম জাতি নাই, একে অন্যের জাতির অন্তর্ভুক্ত করা যায় না, এটি বিশিষ্ট পদ। উদ্দীপক আছে দেখো, উদ্দীপক থেকে একটু তোমরা প্রশ্নটা দেখে নেবে। আর পরের অধ্যায়টাতে দেখো, পরের অধ্যায়ের একটা দিচ্ছি। যৌক্তিক বিভাগ কি? যৌক্তিক বিভাগ যদি বলি, ব্যাগর্থের বিশ্লেষণ। যৌক্তিক বিভাগ পদের কিসের বিশ্লেষণ? গ নাম্বার ব্যাকর্থের। যৌক্তিক বিভাগ কোন ধরনের পদের ক্ষেত্রে প্রযোজ্য? জাতিবাচক। যৌক্তিক বিভাগে একই সময়ে মূল সূত্র গ্রহণ করা যায় একটি। কিরূপ পদের ক্ষেত্রে যৌক্তিক বিভাগ প্রযোজ্য হয়? শ্রেণীবাচক। যৌক্তিক বিভাগের নিয়ম কয়টি? গ নাম্বার 6। যৌক্তিক বিভাগের ক্ষেত্রে একটি শ্রেণী বা জাতিকে বিভক্ত করতে হবে, নিয়মকে লঙ্ঘন করলে কয় ধরনের অনুপত্তি হয়? এটা হচ্ছে খ 2। যৌক্তিক বিভাগে একাধিক মূলনীতি গ্রহণ করা হলে কোন অনুপত্তি ঘটে? গ নাম্বার হবে সংকর বিভাগ। উপজাতির মিলিত সমষ্টি জাতির চেয়ে কম হলে কোন অনুপত্তি ঘটে? এটা খ নাম্বার অব্যাপক। এটা হচ্ছে ডিকটনময় শব্দের অর্থ কি? ক নাম্বার দুই ভাগে বিভক্ত। ডিসোটোময় শব্দটি উৎপত্তি হয়েছে কয় ডিসা।
ত্রিকোটিক বিভাগের মূল ভিত্তি কি? বিরোধ নিয়ম। ত্রিকোটিক বিভাগ কিরূপ প্রক্রিয়া? খ আকারগত। ত্রিকোটিক বিভাগের প্রবর্তককে? খ নাম্বার বেনথাম। কোন বিভাগ প্রক্রিয়ায় ভ্রান্তি ঘটার সম্ভাবনা থাকে না? গ নাম্বার, এটা হচ্ছে ত্রিকোটিক বিভাগ। ত্রিকোটিক বিভাগে একটি জাতিকে কয়টি উপজাতিতে ভাগ করা হয়? ক নাম্বার 2। যৌক্তিক বিভাগ কোন ধরনের প্রক্রিয়া? খ নাম্বার মানসিক। যৌক্তিক বিভাগের গুরুত্বপূর্ণ দিক হলো ঘ নাম্বার ক্রম অনুসারে বিভাজন, শ্রেণীবাচক পদকে দুই ভাগে ভাগ করা যায়। যৌক্তিক বিভাগের প্রথম নিয়ম লঙ্ঘন করলে যেসব অনুভূতি ঘটে সেটা হচ্ছে ক নাম্বার অঙ্গগত বিভাগ, গুণগত বিভাগ, সংকর বিভাগ। এটা সরি ক নাম্বার হবে অঙ্গ, আর একটা হচ্ছে গুণগত। এরপর একটা উদ্দীপক দিচ্ছে দেখো, এর পরের অধ্যায়টাতে আমরা যাব। আরোহ কি? ক নাম্বার বিশেষ থেকে সার্বিকে গমন। আরোহ প্রধানত কত প্রকার? ক নাম্বার 2 প্রকার। আরোহের প্রাণ বা মূল বৈশিষ্ট্য কোনটি? খ নাম্বার যদি বলি এটা হচ্ছে আরোহাত্মক ও উল্লস্ফন। আরোহ ধারণা প্রবর্তককে? ঘ নাম্বার অ্যারিস্টটল। এরপরে দেখো এখানে বলছে আরোহকে প্রকৃত বা অপ্রকৃত দুই ভাগে ভাগ করেন কে? ঘ নাম্বার মিল। আরোহের সিদ্ধান্ত একটি, খ নাম্বার সার্বিক যুক্তিবাক্য। আরোহাত্মক ও উল্লস্ফন এটা গ নাম্বার হবে জানা থেকে অজানার উত্তরণ। প্রকৃত আরোহ কয় প্রকার? খ নাম্বার বলছে এখানে 3 প্রকার। কোনটি প্রকৃত আরোহ? গ নাম্বার সাদৃশ্যমূলক। বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত কিরূপ হয়? ক নাম্বার সার্বিক। বৈজ্ঞানিক আরোহ কোন ধরনের যুক্তিবাক্য প্রতিষ্ঠা করা হয়? ক নাম্বার সার্বিক। বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত কিরূপ? এটা হচ্ছে ক নাম্বার নিশ্চিত। রফিক শফিক রহিম বুদ্ধিমান, অতএব সকল মানুষের বুদ্ধিমান, এটি কোন আরোহের দৃষ্টান্ত? ক নাম্বার বৈজ্ঞানিক। অবৈজ্ঞানিক আরোহকে অনুপস্থিতি থাকে, ক নাম্বার বলছে কার্যকারণ সম্পর্কে। অবৈজ্ঞানিক আরোহ কোন ধরনের অনুপত্তি ঘটে? গ নাম্বার এটা হচ্ছে অবৈধ সার্বিকরণ। আমি এ যাবৎ যত লোক দেখছি সবাই কালো, দৃষ্টান্ত কোন ধরনের আরোহকে নির্দেশ করে? খ নাম্বার অবৈজ্ঞানিক আরোহকে। অবৈধ সামান্যীকরণ কোন আরোহের ত্রুটি? ঘ নাম্বার অবৈজ্ঞানিক। অনিরক্ষণ অনুপত্তি কয় প্রকার? ক নাম্বার 2 প্রকার। বৈজ্ঞানিক অবৈজ্ঞানিক আরোহের মধ্যে পার্থক্যগত দিক হলো কার্যকারণ নিয়ম। সাদৃশ্য মানের ভিত্তি কি? খ নাম্বার ঘটনা সাদৃশ্য। সাদৃশ্যমান শব্দের ইংরেজি প্রতিশব্দ গ নাম্বার হচ্ছে অ্যানালজি। তারপরে বলছে এখানে দেখেন অ্যানালজি শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? ঘ নাম্বার অ্যানালগিয়া। সাদৃশ্যমান সিদ্ধান্ত অধিকাংশ সময় কিরূপ হয়? খ নাম্বার সম্ভাব্য। রুমা ঝুমা যমজ বোন, রুমা মেধাবী, সুতরাং ঝুমা মেধাবী, এই অনুমানটি একটি হচ্ছে গ নাম্বার সাদৃশ্যমূলক অনুমান। প্রকৃত অবৈজ্ঞানিক আরোহ, বৈজ্ঞানিক আরোহ, এটা ঘ নাম্বার সাদৃশ্যমূলক অনুমান। সাদৃশ্যমান মানের ভিত্তি কি? খ নাম্বার ঘটনার উদ্দেশ্য। সাদৃশ্যমানের সিদ্ধান্তের নিশ্চয়তা কিসের উপর নির্ভরশীল? এটা হচ্ছে ক নাম্বার মিলের পরিমাণ। এখানে সাদৃশ্যমান কত প্রকার? ক নাম্বার 2 প্রকার। কোন অনুমানে মৌলিক গুরুত্বপূর্ণ বিষয় সাদৃশ্যের ভিত্তি সিদ্ধান্ত গ্রহণ করা যায়? ক নাম্বার সাধু সাদৃশ্যমান। সাধু সাদৃশ্যমানে কোন দিকটি প্রাধান্য থাকে? ক নাম্বার কার্যকারণ। কোন আরোহ অনুমানের আরোহমূলক লম্ফস্পনেই? ঘ নাম্বার পূর্ণাঙ্গ। অপ্রকৃত আরোহ কত প্রকার? খ নাম্বার 2-3 প্রকার।
অপ্রকৃত আরোহ কোনটি? ঘ নাম্বার ঘটনার সংযোজন। কোনটি অপ্রকৃত আরোহ? ঘ নাম্বার পূর্ণাঙ্গ আরোহ। কোনটি নিখুঁত আরোহ? এটা হচ্ছে ক নাম্বার পূর্ণাঙ্গ আরোহ। এরপরে দেখো আরও কয়েকটি দিয়ে দিচ্ছি। কোন আরোহকে পূর্ণ গণনামূলক আরোহ বলা হয়? ঘ নাম্বার পূর্ণাঙ্গ। আরোহমূলক লম্ফ থাকে না কোন আরোহে? এটা হোক খ নাম্বার পূর্ণাঙ্গ। আরোহের বৈশিষ্ট্য হচ্ছে এখানে বাস্তব ঘটনা পর্যবেক্ষণ, জাত থেকে অজ্ঞান গমন, সার্বিক সিদ্ধান্ত। আরোহমানমূলক লম্ফ হচ্ছে ঘ নাম্বার। বৈজ্ঞানিক আরোহের ভিত্তি হচ্ছে ঘ নাম্বার, মিলিয়ে নেবেন। বৈজ্ঞানিক আরোহের উপস্থিতি থাকে গ নাম্বার। এরপরে দেখো বাদবাকি যেগুলো দিয়ে দিচ্ছি তোমরা নিয়ে নিও। পরবর্তী অধ্যায়গুলো আগামীকাল সে ভিডিও আসবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।